Hello guys, welcome back Habra boys B. আজকে আমি গেছিলাম খেজুর গাছের রস খেতে। আমি একা না, আমি জগন্নাথ দা, সুজয় দা এবং আরো একটা কাকু। তো প্রথমে সকাল সকাল বেরিয়ে পড়ি পড়ার নাম করে, আর বাড়িতে যদি পড়া মিস করে কোথাও যাই উদুম কেলানি ছাড়া আর কিছুই খাবো না। তো তার জন্য আমি ব্যাগটা নিয়ে হাঁটতে হাঁটতে মালিবাগান মোড়ে যাই।
তো প্রায় দশ মিনিট হয়ে গেছে, এখনও আসে না। সবার ফার্স্টে ঘুম দিয়ে উঠে আমারে ফোন করছে, এখন নাকি ব্রাশ করছে। কোনো কথা।
তো ফাইনালি জগন্নাথ দা চলেই আসে, আর জগন্নাথের বাইকে উঠে যে কাউতলি তোমরাই শোনো।
খেজুরের রস খেতে বোতলও নিয়ে আসছে, ক্যারি করেছে জগন্নাথ দা, বোতল করে নিয়ে আসবে ভাবছে, এখন সুজয় দাদা আনতে যাচ্ছে, বিজনেস করবে খেজুরের রসে। ওইখানে একশো টাকা করে আনলে এখানে চারশো টাকা নিয়ে বিক্রি করবে। গুড় গুড় জ্বালাবে, গুড়।
তো বিজনেসের প্ল্যান করতে করতে আমরা কিন্তু চলে যাই সোজা ফুলতলা, আর সুজয় দাও কিন্তু বোতল আনতে ছাড়িনি।
বন্ধ হবে না ক্যামেরা, ব্লগার মরে যাবে, ক্যামেরা বন্ধ হবে না। আমাদের গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত থেকে সড়ক যোজনা করেছে,
আর এই রাস্তা থেকে কিন্তু সঙ্গতি যাওয়া যায়।
কত সুন্দর সড়ক বানিয়েছে দেখো।
এই রাস্তাটা এক সময় এমন খারাপ ছিল গাইস, এর উপর থেকে হেঁটে যাওয়া মুশকিল ছিল। তো এখন যেহেতু রাস্তাটা এত সুন্দর হয়ে গেছে, তার জন্য জগন্নাথ কিন্তু রকেটের মতো টান দিচ্ছে।
ফিফটি কিলোমিটার দূরে আমাদের খেজুরের রস। তো এখন আমরা যাচ্ছি খেজুরের রস। কত?
বাইশা।
হ্যাঁ,
বাইশা চিনিস?
বাইশা বসিরহাট মিটে দিকে, তাহলে কোন দিকে?
না না, গোবরডাঙ্গা গৈপুরের ওইদিকে।
গোবরডাঙ্গা ওইদিকে যাচ্ছি, গোবরডাঙ্গা। তো গোবরডাঙ্গা গিয়ে দেখা হচ্ছে, চলো।
আর গাইস চারিদিকটা একবার দেখো, এতটা সুন্দর লাগছে বলে বোঝানোর মতো না।
আমরা সংগতি স্টেশনে বাইক ইতিমধ্যে বাইকে রয়েছি, আর বলেছে ওখানে সাতটার মধ্যে পৌঁছাতে। এখন বাজে সাড়ে ছটা, বলছে তিরিশ মিনিটের মধ্যে গোবরডাঙ্গা যাবে। সম্ভব?
কি হয়েছে?
ফুলতলা বাজার থেকে সঙ্গতি আছে তিন মিনিট, তাই বলে গোবরডাঙ্গা চলে যাবে তিরিশ মিনিট, এটা কিন্তু সম্ভব? রাস্তা শুধু দেখো কত সুন্দর রাস্তা।
আর সত্যি বলতে আমাদের কিন্তু রাস্তার জন্য অনেকটা টাইম বেঁচে গেছিল, কারণ রাস্তাটা এত সুন্দর তেলের মতো চলছিল গাড়ি, শুধু তেলের মতো। আর বলে না কপাল খারাপ থাকলে যা হয়, এত স্পিডে গাড়ি চালানোর পরে গেটের সামনে এসে দেখে গেট পড়া।
ও গাইস, তোমাদের একটা রাস্তা দেখাবো একখান, সেই লেভেলের রাস্তা। গ্রাম পঞ্চায়েত থেকে সড়ক যোজনা করা হয়েছে। গেট তুলে দিচ্ছে, গেট তুলে দিচ্ছে আমার জন্য ভিআইপি কাস্টমার।
আর গেটম্যান কিন্তু আমাদের কষ্টটা বুঝতে পারে, যার জন্য আমরা দাঁড়িয়েছিলাম তার জন্য গেটই তুলে দিল। আরে না না, মজা করছিলাম, ট্রেনটা আসতে লেট হবে তাই গেটটা তুলে দিল। আর এখানে সুজয় দার গাওতালি দেখো।
ও কাকা সরো বুকা সুদা।
আর গাইজ এই হচ্ছে সেই রাস্তা যেটা এত সুন্দর লাগে যেতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো গাইজ তোমরা একটু ভিউটার মজা নাও।
আর গাইস যেতে যেতে কিন্তু বেঁধে যায় চোখে মসলন্দপুর মেলা। প্রত্যেক বছর এই শীতের টাইমটাই এই মেলাটা অনুষ্ঠিত হয়, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও আমি এই মেলায় যাই। আর কথা বলতে বলতে চলে আসে কিন্তু নকপুলের রাস্তার দিকে। আর তোমাদের সবাইকে বলে দিই, নকপুলের রাস্তায় যদি কোনোদিন যাও তাহলে কিন্তু কোনোদিন হেলমেট নিতে ভুলো না, কেননা এখানে প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশ দাঁড়ানো। ভাবছো আমাদের কিছু বললো না, সেটা কিন্তু তখন আমরাও ভাবছিলাম।
রাস্তায় আসো তোমরা, অবশ্যই প্রোটেকশন নিয়ে আসবে, মানে হেলমেট পরে আসবে।
তারপর কিন্তু কথা বলতে বলতে আমাদের গাড়ির তেলটাই শেষ হয়ে গেছিল। তারপরে তেল ভরে সোজা চলে যায় কিন্তু আমরা গোবরডাঙ্গায়।
তোমরা বারবার একটা করে কথা বলছি, এই নকপুল মসলন্দপুর রাস্তায় আসলে তোমরা কিন্তু প্রোটেকশন নিয়ে আসবা, সব গাড়ির কাগজ ঠিকঠাক করে আসবা। এখানে মিনিমাম আট জায়গা চেকিং হয়, আট জায়গা, ঠিক আছে? বামপাড়ে বামপাড়ে পুলিশ দাঁড়িয়ে থাকে, তো সেই বুঝে তোমরা আসবা। এখন এই মোড়টা কি মোড় জানি না, নকপুল মোড়। ও আচ্ছা, এই মোড়টা, হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে আসি আমরা, এদিকে গোবরডাঙ্গা এন্ট্রি হচ্ছে গাইস। উঠতে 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 কি সুন্দর দৃশ্য দেখো, খুব সুন্দর দৃশ্য। গোবরডাঙ্গা পৌরসভা স্বাগতম করছে আমাদের,
ফিরে যাবে, ফিরে যাবো না, হ্যাঁ চলে যাবো চ রাস্তা
গোবরডাঙ্গা পৌরসভা স্বাগতম করে দিল আমাদের। এখন এখন দক্ষিণেশ্বরের মন্দির, ওই দেখো
ফিরে যাই, মন্দির মন্দির বার করে চ। দক্ষিণেশ্বরের মানে
দক্ষিণেশ্বরের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
এই মন্দির থেকে কিন্তু দক্ষিণেশ্বর হয়, এই মন্দির থেকে কিন্তু দক্ষিণেশ্বর হয়।
দক্ষিণেশ্বর প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট।
হ্যাঁ
এই দেখো গোবরডাঙ্গা কলেজ
কলেজের সামনে, কলেজের সামনে।
তারপরে কিন্তু আমরা কলেজ দেখতে দেখতে সোজা চলে যাই টাউন ক্লাবের সামনে।
আমরা চলে এসেছি এখন। কোথায় এটা? গোবরডাঙ্গা কলেজে আছে town hall club, town club, যাই হোক যাই হোক টাউন হল। তো এখানে একটা কেউ আসবে, ওনাকে পিক আপ করে আমরা চলে যাবো পুরা পুরো খেজুরের রস খেতে। তো চলো এখন খেজুরের রস গিয়ে ডাইরেক্ট দেখা হবে।
তো গাইস ফাইনালি চলে আসলাম সেই জায়গায়, যেই জায়গাটার জন্য এত সকাল সকাল বেরোনো। এসে দেখি সবাইকে গ্লাসে করে খেজুরের রস দিচ্ছে। তো আমি কিন্তু আর লোভ সামলাতে পারছিলাম না, যার জন্য আমিও এক গ্লাস নিয়ে নিলাম। সত্যি বলতে গাইস এত সুন্দর খেতে আমি আগে ভাবতেই পারিনি। ভালোই খেতে।
ওই কিরকম লাগে বলো বলছি, তালের শ্বাস না, তালের শ্বাস, তালের শ্বাসের সেম ফ্লেভার, বাট এটা রসের মতন। রসটা খাচ্ছি তো তালের শ্বাসের ফ্লেভার আসছে, হেভি লাগছে খেতে, হেভি। মানে রসটা খাওয়ার পরে পুরো একদম মিষ্টি, ভালোই মিষ্টি, বাট খাওয়ার পরে পুরো তালের শ্বাসের মতন ফ্লেভার আসছে।
তো তারপরে তাড়াতাড়ি করে বোতলে ভরে নিয়ে আমরা চলে যাই সোজা গোবরডাঙ্গার উদ্দেশ্যে। তো বলতে না বলতে চা খাওয়ার জন্য চলে আসি গোবরডাঙ্গা স্টেশনে।
হাম চা খাएंगे, চা। কিছু বলবা তুমি আমার খেজুর গাছ দেখাতে নিয়ে গিয়ে ঝাটের বাল দেখা দিছো। হ্যাঁ হ্যাঁ, কোথায় পাঁচটার সময় উঠছি, এই যখন ফোন করছে আমার ছটার সময়।
পাঁচটার সময় আসতে খেজুর দেখতে।
যাই হোক, পরের দিন দেখাবো গাইস খেজুর গাছ। আজকে দেখো, আজকে চায় কিসের ভাত, কিসের ভাত?
পিপির বাদে, পিপির বাদ।
তো গাইস আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।